হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কখন বন্যার প্রকোপ বেশি, বন্যার কারণে শিশুদের লেখাপড়ায় যেভাবে ক্ষতি হয় সে সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। বাংলাদেশে আষাঢ় থেকে ভাদ্র মাসের মধ্যে মূলত বন্যার প্রকোপ বেশি থাকে। বন্যার কারণে যেভাবে শিশুদের লেখাপড়ার ক্ষতি হয়, অনেক জায়গায় ঠান্ডা, অনেক জায়গায় রাস্তা পানিতে ডুবে থাকে বলে শিশুরা স্কুলে যেতে পারে না। অনেক স্কুলে মানুষ আশ্রয় নেওয়ার কারণে স্কুল বন্ধ থাকে। বন্যার সময় শিশুরা পরিবারের সাথে বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যায়। অনেকের বাড়ি পানিতে ডুবে গেলে শিশুদের বই খাতা পানিতে ভিজে নষ্ট হয়ে যায় এবং তারা ফলে তারা লেখাপড়া করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু।